বুদ্ধিদীপ্ত রিভিউয়ের সিদ্ধান্ত বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্তর। নাহিদ রানার বলে জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেগ আরভিনের উইকেট আদায়। নাহিদের একের পর এক উইকেট শিকারে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। হাসান মাহমুদের পর উইকেট শিকারের মিশনে যোগ দেন খালেদ আহমেদ। অলরাউন্ডার মিরাজও বড় ধাক্কা দেন জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপে। টাইগাররা লড়াইয়ে ফিরলেও লিড নিয়ে ড্রাইভিং সিটে এখনও জিম্বাবুয়ে। কঠিন চ্যালেঞ্জের মুখে শান্তর দল। সিলেট টেস্টের প্রথম দিনে ব্যাটে বলে দাপট দেখায় জিম্বাবুয়ে। বাংলাদেশকে একশো একানব্বই রানে অল আউট করার পর ব্যাটিংয়ে নেমে বিনা উইকেটে সাতষট্টি রান করে সফরকারীরা। কিন্তু দ্বিতীয় দিনের প্রথম সেশনে নাহিদ রানা, হাসান মাহমুদরা ফিরে আসেন নিজেদের চেনা রূপে। দুর্দান্ত বোলিংয়ে চাপ বাড়ান প্রতিপক্ষ দলের ব্যাটারদের ওপর। দ্বিতীয় দিনের তিন নম্বর ওভারে প্রথম আঘাত হানেন নাহিদ রানা। বিদায় ঘণ্টা বাজান ওপেনার বেন কারানের। রানার বাউন্সারে মুমিনুল হকের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। বাংলাদেশ পায় প্রথম উইকেটের দেখা। টাইগারদের জন্য দ্বিতীয় উইকেটটাও তোলেন রানা। অফ স্টাম্পের অনেকটা বাইরের লাইনে ফাঁদে ফেলেন ব্রায়ান বেনেটকে। স্কোয়ার কাট খেলার চেষ্টা বেনেটের, কিন্তু ব্যাটের কানায় লেগে বল জমা হয় জাকের আলী অনিকের গ্লাভসে। এরপর খুব দ্রুতই অধিনায়ক নাজমুল শান্তর মুখে হাসি ফোটান আরেক পেসার হাসান মাহমুদও। রীতিমতো লণ্ডভণ্ড করে দেন নিক ওয়েলসের স্টাম্প। হাসানের চোখ ধাঁধানো ইনসুইংয়ে অফ স্টাম্প উড়ে গিয়ে গড়াগড়ি শুরু। বাংলাদেশ শিবিরে বাঁধ ভাঙা উল্লাস। আটাশি রানের মধ্যে তিন নম্বর উইকেট তুলে লড়াইয়ে ফেরে টাইগাররা। দলের জন্য চতুর্থ উইকেট আসে নাহিদ রানার বল থেকে। জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেগ আরভিন জাকের আলী অনিকের ক্যাচে পরিণত হলেও আম্পায়ার দেন not আউটের সিদ্ধান্ত। তখন রিভিউ নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। সফল রিভিউয়ে নাহিদের বলে উইকেট আসে বাংলাদেশের ঘরে। এরপর দিনের দ্বিতীয় সেশনে উইকেট শিকারের মিশনে যোগ দেন খালেদ আহমেদ। তিনি ফেরান ওয়েসলি মাদভেরেকে। পেসারদের দাপটের মাঝে স্পিনার মেহেদী হাসান মিরাজ তুলে নেন দুর্দান্ত ব্যাটিং করা শন উইলিয়ামসের উইকেট। মিরাজকে বাউন্ডারির ওপারে পাঠাতে গিয়ে মাহমুদুল হাসান জয়ের হাতে ধরা পড়েন উনষাট রান করা উইলিয়ামস। একশো তিরানব্বই রানে ষষ্ঠ উইকেট তোলে বাংলাদেশ।